এটা ধনে পাতা গাছ, এই একটা যে ডালিয়া ফুল, এর মধ্যে আবার একটা এটা কি গাছ হয়েছে জানি না, কাঁটা কাঁটা ধরনের কাগজ ফুলের গাছ। এই যে কাগজ ফুল হয়েছে একটা, এই যে এখানেতে। এই ফুলগুলো কিন্তু সব আমার ছোট দেওর বসিয়েছে নিজে হাতে, নিজে হাতে সব বসিয়েছে সব, মানে প্রতি সপ্তাহে বাড়িতে আসে, এসে সব পরিচর্যা করে, মানে গাছের গোড়ায় মাটি দেওয়া, সার দেওয়া, ওষুধ দেওয়া সব করে। জলটা সবাই যারা বাড়িতে থাকে সবাই দেয়, বড় ভাসুর দেয়, আমার বর দেয়। এই একটা লেবু গাছ, এই একটা গাছ, এই যে এখানে কি সুন্দর ফুল হয়েছে টবেতে। আবার এখানে এই যে পদ্ম গাছগুলো আগের ভিডিওতে দেখেছিলাম, এই যে পদ্ম গাছগুলো শুকিয়ে গেছে, এই ধারটাও শুকনো শুকনো অবস্থা, ভালো নেই। এখানে এই যে কাগজ ফুলের গাছটা, এখানে এই যে এখানে গাছপালাগুলো একটু শুকিয়ে গেছে, মানে ফুলগুলো একটু শুকিয়ে গেছে অনেকদিন হয়েছে বলে। এই ধারে এই যে আরও আছে ওইদিকের এই যে টবেতে। এটা আবার কি গাছ জানি না, এরকম ভাব লাগিয়েছে। দারুণ লাগছে ফুলগুলো। খুব সুন্দর লাগছে ফুলগুলো। এই যে আমাদের বাইরে এই যে ফুল গাছ আছে, রঙ্গিলা ফুল না কি বলে এটা, এই যে এখানে ডালিম গাছ আছে, আরও ফুলের গাছ রয়েছে একসঙ্গে অনেকগুলো গাছ। আর ওই ধারে চালেতে দেখতে পাওয়া যাচ্ছে কি, এই যে ওইখানটাতে আঙুর গাছ আছে, আঙুর গাছ। আর এই সাইডটাতে লেবু গাছ। আর এটা তো দেখতেই পাওয়া যাচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা গাছ এই সাইডে আছে, এই সাইডে আম গাছ আছে। তো বন্ধুরা এরকম ফুলের ভালোবাসা কার কার, আর ফুল তো সবারই ভালো লাগে, কার না ভালো লাগে। তো বন্ধুরা একে অপরের পাশে থাকো। আর এই ফুলটা দেখানো হয়নি যেখানে, এখানে এটা এই একটা খুব সুন্দর লাগছে ফুলগুলো।